আজ 8ই ডিসেম্বর সোমবার দুপুর 1টা ধর্মনগর বিবিআই স্কুল মাঠে ধর্মনগর পৌর পরিষদ আয়োজিত খেলো ধর্মনগর 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হল। তৃতীয় বর্ষে পদার্পণ করা এই বৃহৎ ক্রীড়া উৎসবকে ঘিরে সকাল থেকেই উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী সেন দাস। পাশাপাশি উপস্থিত ছিলেন খেলো ধর্মনগরের তিনবারের কনভেনার শ্যামল নাথ। অনুষ্ঠানের শুরুতে চেয়ারপারসন মিতালি রানী সেন দাসের হাত ধরে খেলো ধর্মনগরের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে 2025 সালের এই ক্রীড়া উৎসবের আনুষ্ঠানিক শুভারম্ভ হয়। এবছর মোট 44টি ইভেন্টে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে বলে পৌর পরিষদ সূত্রে জানা গেছে। উদ্বোধনী অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় করতে মাঠ জুড়ে প্রায় 1500 জন শিল্পীর অংশগ্রহণে বর্ণাঢ্য সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। উদ্বোধনের পর অনুষ্ঠিত হয় মহিলা ক্রিকেট ম্যাচ, যেখানে অংশ নেয় রড ধর্মনগরের দুই মহিলা দল। দর্শকদের ভিড় এবং উৎসাহ ছিল চোখে পড়ার মতো। জানা যায়, খেলো ধর্মনগরের সূচনা হয়েছিল ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের অনুপ্রেরণায়। তার মূল লক্ষ্য ছিল যুব সমাজকে নেশার নেতিবাচক দিক থেকে দূরে রেখে খেলাধুলার মাধ্যমে সুস্থ পথের দিকে নিয়ে আসা। ক্রমে একটি ক্রীড়া আন্দোলনের রূপ নিয়েছে খেলো ধর্মনগর, যা আজ ধর্মনগর জুড়ে উৎসবের আবহ সৃষ্টি করেছে। ধর্মনগর থেকে মিলন নাগের রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
আমি অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত। এই ধর্মনগর শহর একটা সাংস্কৃতিক শহর। এই শহরে ধর্মনগর পৌরসভার উদ্যোগে এত সুন্দর এবং বিভিন্ন অলংকারে সুসজ্জিত একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এই খেলো ধর্মনগরকে উপলক্ষ করে পরিবেশিত হয়েছে। আমি ধর্মনগর পৌর পরিষদের পরিচালিত, যিনি এই প্রোগ্রামের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন, আমাদের এই ধর্মনগর শহর এলাকার অত্যন্ত জনপ্রিয় এবং সজ্জন ব্যক্তি, সৎ এবং নিষ্ঠাবান শ্রদ্ধেয় শ্যামল দেবনাথ মহাশয়কে আমি অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। এত সুপরিকল্পিত, এত সুসজ্জিতভাবে আমাদের এই শহরটাকে যে আদৌ একটা সাংস্কৃতিক মানে মেলবন্ধন এবং ভান্ডারে পরিণত, সেটাকে উদ্বুদ্ধ করার মাধ্যমে আজকে খেলো ধর্মনগরের এই উদ্বোধন অনুষ্ঠান সম্পূর্ণ করেছে। এখানে উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন আমাদের এই পৌরসভার যিনি চেয়ারম্যান মিতালি দাস সেন মহোদয়া, ওনাকে এবং ওনার টিমকে আমি অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই আমাদের এই পৌরসভার যিনি ভাইস চেয়ারম্যান মঞ্জু দেবনাথ মহোদয়াকে। অভিনন্দন জানাই আমাদের ধর্মনগর সাব ডিভিশন যিনি ম্যাজিস্ট্রেট, অর্থাৎ ধর্মনগর পৌরসভার যিনি এক্সিকিউটিভ অফিসার শ্রদ্ধা দেবযানী চৌধুরী মহোদয়া, উনিও যে এত কোমল এবং নিষ্ঠার সাথে এই খেলো ধর্মনগর অনুষ্ঠানকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমি অভিনন্দন জানাই আমাদের আইসিএ দপ্তরের যিনি ডেপুটি ডাইরেক্টর রিপন চাকমা মহোদয়কে। আমি অভিনন্দন জানাই পোস্ট ডিপার্টমেন্টের যিনি ডেপুটি ডাইরেক্টর বিভাবসু মানে গোস্বামী মহাশয়কে। আমি অভিনন্দন জানাই আমাদের ডিপিএস স্কুলের যিনি প্রিন্সিপাল শ্রদ্ধেয় রবীন্দ্র শর্মা মহোদয়কে। আমি আরও বেশি আত্মীয় এবং গর্ববোধ করছি, এখানে এই ধর্মনগরের অত্যন্ত সাহিত্যবিদ, কবি বাণী দাস মহোদয়া, ওনাকে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত করা হয়েছে। আমি অভিনন্দন জানাই পৌরসভার যারাই কর্মরত, ইঞ্জিনিয়ার থেকে অফিসিয়াল স্টাফ এবং এই পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে যারা মানুষের আশীর্বাদ নিয়ে আপনারা এই পৌরসভা পরিচালনা করার দায়িত্ব পেয়েছেন, আর নিষ্ঠা এবং সততার সহিত ধর্মনগরের প্রত্যেকটা অভিভাবক থেকে কচিকাঁচাদের একটা মনোরম পরিবেশ, একটা সাংস্কৃতিক পরিবেশ তৈরি করে দেওয়ার যে আশীর্বাদ পেয়ে আপনারা কর্মসূচি পালন করছেন, প্রত্যেক কাউন্সিলরকে আমি অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই এই মানে সাংস্কৃতিক অনুষ্ঠানকে পূর্ণাঙ্গ রূপ যারা বিভিন্ন স্কুল থেকে প্রিন্সিপাল, হেডমাস্টার, দিদি যারা শিক্ষক শিক্ষিকারা আপনারা হাত বাড়িয়ে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। আমি অভিনন্দন জানাই আমাদের এই ধর্মনগরের যারা কচিকাঁচা আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রী ভাই ও বোনেরা এই সাংস্কৃতিক মঞ্চকে সুসজ্জিত এবং আলোকিত করে আমাদের ধর্মনগরের হৃদ গৌরবকে উজ্জ্বল করার যে আগমনী একটা বার্তা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা দিতে পেরেছেন। আমি অভিনন্দন জানাই সেই স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের, অভিভাবকদের, যারা আপনারা অত্যন্ত উৎসাহ এবং আনন্দের সহিত এই খেলো ধর্মনগরের হৃদ গৌরবকে উজ্জ্বল করার জন্য আপনারা এগিয়ে এসেছেন। আমি অভিনন্দন জানাই। আমাদের মধ্যে অসুস্থতার জন্য উনি অনুপস্থিত আমাদের ত্রিপুরা রাজ্যের সম্মানিত স্পিকার শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন, উনি 2023 সাল থেকে এই খেলো ধর্মনগর অর্থাৎ ধর্মনগর সাব ডিভিশনের এলাকার যারা যুবক যুবতী, যারা খেলোয়াড় বিভিন্ন ইভেন্টে খেলার সাথে যুক্ত আছেন, সবার যাতে খেলার একটা পরিবেশ, খেলার মধ্যে দিয়ে যাতে নেশাকে আমরা বিতাড়িত করতে পারি, সুস্থ সমাজ গঠন করতে পারি এবং সমাজকে একটা ইতিমূলক বার্তা প্রদানের মাধ্যমে আমরা আগামী দিন সমৃদ্ধশালী পৌরসভা গঠনের মাধ্যমে মানুষকে সঠিক পরিষেবা দেওয়ার সংকল্প গ্রহণ করতে পারি। মানুষের মধ্যে সৃজনশীলতা আসে, মানুষের মধ্যে সুব্যবহার আসে, মানুষের মধ্যে আমাদের ভারতীয় সংস্কৃতিকে আকৃষ্ট করে আমাদের ধর্মনগরকে এগিয়ে নেওয়ার একটা পরিকল্পনা তৈরি হয়। এই যে চিন্তাধারা নিয়ে উনি এই খেলো ধর্মনগর অনুষ্ঠানটা শুরু করেছেন, আমি ওনার অনুপস্থিত হলেও ওনাকে অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। ওনার শুরুয়াত
বিভাবসু গোস্বামী মহোদয় উপস্থিত আছেন, বীর বিক্রম ইনস্টিটিউশন এর প্রিন্সিপাল রঞ্জু শর্মা মহোদয় আছেন, ধর্মনগর পৌর পরিষদের ডেপুটি সিইও অমরচাঁদ বিশ্বাস মহোদয় সহযোগে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন স্কুল থেকে আগত প্রিন্সিপাল এবং প্রধান শিক্ষক শিক্ষিকা মহোদয়া, স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, বিভিন্ন কালচারাল সংস্থা থেকে আগত কালচারাল সংস্থার আধিকারিকবৃন্দ, বিভিন্ন বিদ্যালয় থেকে আগত আমার প্রিয় ছাত্রছাত্রী যারা এখানে খুব সুন্দর কালচারাল প্রোগ্রাম আমরা দেখতে পেলাম। প্রায় 1500-এর অধিক শিল্পী আজকে আমাদের এই খেলো ধর্মনগরের উদ্বোধনী অনুষ্ঠানে তাদের পারফরমেন্স আমরা দেখলাম। সর্বোপরি বলতে হয়, এই খেলো ধর্মনগরের এই যে সুন্দর উদ্বোধনটা, যারা পেছন থেকে আমাদেরকে অনেক বেশি সাহায্য করেছেন, ধর্মনগরের বিশিষ্ট সাংবাদিক শ্রদ্ধেয় সমর চক্রবর্তী মহোদয়, ধর্মনগর পুর পরিষদের তিনজন ইঞ্জিনিয়ার দীপঙ্কর গুপ্ত, মণিশঙ্কর মণিশঙ্কর দা এবং আমাদের শিবশঙ্কর দা সহযোগে মিডিয়ার, ধর্মনগরের সমস্ত আমার দাদারা, ভাইয়েরা এবং প্রশাসনের লোক, স্বাস্থ্য দপ্তর, প্রত্যেকটি দপ্তর, বিদ্যুৎ দপ্তর থেকে শুরু করে পিডাব্লিউডি, প্রত্যেকটি দপ্তর আমাদেরকে বিশেষভাবে সাহায্য করেছে। আপনারা সবাই অবগত আছেন, এই খেলো ধর্মনগর 2023 সালে শুরু হয়েছিল ধর্মনগরে। চিন্তাধারা আমাদের ধর্মনগরের জননেতা, ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেনের চিন্তাধারায় এই 2023 সালে ধর্মনগরের সমস্ত অংশের খেলোয়াড়দের জন্য খেলো ধর্মনগর একটি প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছিলেন এবং উদ্বোধন হয়েছিল 2023 সালের নভেম্বরের লাস্ট উইকে এবং 23 সাল খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। 23 সালে প্রায় 3000 খেলোয়াড়রা এই খেলো ধর্মনগরে পার্টিসিপেট করেছিল। 2024 সালে 4200-র মতো খেলোয়াড় যারা এই খেলো ধর্মনগরে অংশগ্রহণ করেছিল। আর এই বছর এখন পর্যন্ত আমাদের কাছে যত নাম নথিভুক্ত হয়েছে, প্রায় 6000-এরও অধিক প্লেয়াররা এই খেলাতে অংশগ্রহণ করবে। তাদের মধ্যে শিশু থেকে শুরু করে প্রবীণ পর্যন্ত সবার জন্য এখানে খেলার ব্যবস্থা রাখা হয়েছে।